আরাবি সুবা, খুব সুন্দর নাম, বয়স এগারো। পুরো দেশ কাঁপিয়ে দিলেন এই মেয়েটি। এই মেয়েটি হারিয়ে গিয়েছিলেন, তার নিখোঁজ সংবাদ বিভিন্ন মাধ্যমে প্রচার হয়েছে। শেষ পর্যন্ত তাকে খুঁজে পাওয়া গেল নওগাঁয়, তার বয়ফ্রেন্ডের সাথে বা তার বন্ধুর সাথে চলে গিয়েছিলেন না বলে। যাই হোক, এই মেয়েটির এই বয়সে বড় ধরনের একটি ক্ষতি হতে পারত। বড় ধরনের ক্ষতি থেকে মেয়েটি আলহামদুলিল্লাহ বেঁচে গেছে। এই ঘটনার জন্য আমরা সবাই মেয়েটিকে দোষ দিচ্ছি। আমরা বলছি মেয়েটির কাণ্ড জ্ঞানহীন, মেয়েটির মা ক্যান্সারে আক্রান্ত, হাসপাতালে ভর্তি, এই অবস্থায় মেয়েটি কিভাবে বয়ফ্রেন্ডের সাথে পালালো? আমি বলবো মেয়েটির কোনো দোষ নেই। আমাদের অনেক অভিভাবক আছেন, তার ছেলে হোক আর মেয়ে হোক, তার সন্তান বাসায় কি করতেছেন, বাইরে কি করতেছেন, কার সাথে মিশতেছেন, সে কি মানে আনন্দে আছেন না বিরহে আছেন না কি কোনো ক্রাইসিসে আছেন, এগুলি অনেক গার্জিয়ান আছে এগুলি কোনো খেয়াল করে না। এই মেয়েটিও বেখেয়ালের শিকার। সে কিন্তু বলেছে বাসায় তার একা একা ভালো লাগতো না, এই একা একা ভালো লাগতো না, এই কারণেই বিভিন্ন জায়গায় চ্যাটিং ফেটিং করে সে আনন্দ বা সঙ্গী খোঁজার চেষ্টা করেছে। অনেকে এই মেয়েটির এই অবস্থার জন্য টিকটককে দায়ী করতেছেন, তারা টিকটককে ব্যান্ড করার দাবি তুলতেছেন। আমি তাদের সাথে দ্বিমত পোষণ করতেছি। টিকটকে অনেক ভালো ভালো জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আছে, এত অসঙ্গতি সুন্দরভাবে তুলে ধরা হয়। কিছু ছেলেমেয়ের অভিনয় দেখে অবাক লাগে, এত সুন্দর করে অভিনয় করে কিভাবে। টিকটক দেখে, অনেক টিকটক দেখে হাসতে হাসতে আমাদের মন ভালো হয়ে যায়। এত হাসির খোরাক আছে টিকটকে যেটা বলার মতো না। তবে টিকটকে খারাপ জিনিসও আছে। কিছু ছেলে মেয়েরা অশালীন অঙ্গভঙ্গি করতেছে ভিউয়ের আশায়, অশালীন কথাবার্তা বলতেছে ভিউয়ের আশায়। এগুলি ওই টিকটকের দোষ না, এগুলি কিছু পারফর্মার বা টিকটক কন্টেন্ট ক্রিয়েটরের দোষ। এগুলির জন্য দায়ী সরকারও আছে, সরকারের একটি সাংস্কৃতিক মন্ত্রণালয় আছে, তারা কেন এগুলো দেখভাল করে না? এই যারা টিকটকের নামে অশালীনতা ছড়াচ্ছে তাদেরকে ধরলেই তো হয়, একদম সহজ। তাদের অ্যাকাউন্টগুলি ব্যান করলেই তো হয়। আপনার মাথা ব্যথা হয়েছে দেখা গলা থেকে মাথা কেটে ফেলে দিবেন ঔষধ না খেয়ে, এই এটা এই পদ্ধতির সাথে আমি একমত হতে পারি না।
এখন আসুন, আপনার আসলে মূল দায়ীটা কে, মূল সমস্যাটা কোথায়? এই টিনেজ ছেলে মেয়েগুলো নষ্ট হচ্ছে কেন? এটা মূল দায়ী গত সরকারের আমলে এই লেখাপড়ার নামে, অনলাইনে লেখাপড়ার নামে সকল ছাত্রছাত্রীদের, বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রীদের হাতে স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন ধরিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে পড়া শেখানো হচ্ছিল অনলাইনে। এমনকি আজকেও, আজ হলো পাঁচ তারিখ ফেব্রুয়ারি মাসের, আজও একটি স্কুলে পড়া দিয়েছে, বলছে তোমরা বিজ্ঞানটি বিজ্ঞান বই অনলাইন থেকে বের করে তৃতীয় পৃষ্ঠা পড়ে আসবে। সর্বনাশটা এখানেই হয়ে গেছে। এই বাচ্চাদেরকে অনলাইনে ঢুকিয়ে দিয়ে তাদের ভিতরে অশালীনতা, তাদেরকে অশালীন জিনিস দেখার চরম সুযোগ করে দেয়া হয়েছে। কোন আক্কেলে, কোন জ্ঞানে এভাবে বাচ্চাদেরকে ধ্বংস করা হলো, অনলাইনে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হলো, এটা আমার মাথায় আসে না। এটা কিছু তথাকথিত বুদ্ধিজীবীরা এই ছাত্রছাত্রীদেরকে অনলাইনে পড়াইতে গিয়ে অনলাইন থেকে পড়া বের করতে বলে এই বাচ্চাদেরকে ধ্বংস করে দিয়েছে।